ভাঙড়ে আরাবুল ইসলামের চা চক্রে হামলা, হামলার অভিযোগ তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আরাবুল ইসলামের চা চক্রে অতর্কিতভাবে হামলা, হামলার অভিযোগ দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে।
বিষয়টায়
ওটা চা চক্র না তোলাবাজি চক্র সেটা ভাবতে হবে এবং টোটাল ভাঙড়ের মানুষ জানে ওটা চা চক্র করতে এসেছিলেন না তোলাবাজি করতে এসেছিলেন।
ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় সাতুলিয়া এলাকায়। দীর্ঘ কয়েক মাস জেলবন্দি থাকার পর বাড়িতে ফিরে আরাবুল ইসলাম। বাড়িতেই থাকতেন আরাবুল। আজ কর্মীদের সাথে দেখা করার জন্য সাতুলিয়া এলাকায় একটি চা চক্রের আয়োজন করে। জেল থেকে ফেরার পর এই প্রথম চা চক্র আরাবুল ইসলামের, আর সেই চা চক্রে হামলা করে দলেরই তৃণমূল নেতা খৈরুল ইসলাম বলে অভিযোগ। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আসার পর ঘটনাস্থল থেকে ছত্রভঙ্গ হয়ে যায় তারা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। Bureau report, high dot.
তো যারা এসেছিলো তারা কাদের লোক?
আরাবুল
তো গাড়ি থেকে নেমেই সব পালিয়েছে?
নেমে গেছে বিষয়টায়।
ওটা চা চক্র না তোলাবাজি চক্র সেটা ভাবতে হবে এবং টোটাল ভাঙড়ের মানুষ জানে ওটা চা চক্র করতে এসেছিলেন না তোলাবাজি করতে এসেছিলেন।
আরাবুল ইসলাম তিনি যেমনটা বলছেন যে খয়রুল ইসলামের নেতৃত্বেই হামলা চলেছে।
দেখুন, আমি এলাকায় ছিলাম না, আমি যে কোনো একটা বিশেষ কাজে হাবড়া জেলাতে ছিলাম। আমি এসে শুনলাম উনি এখানে এসে কোথায় কিভাবে তোলাবাজি করবেন তার একটা ছক করতে এসেছিলেন। সাধারণ মানুষ তার যোগ্য জবাবটুকু দিয়েছে। গত বিধানসভায় বিধান লোকসভায় দেখেছেন আপনারা, পঞ্চায়েত ভোটে দেখেছেন, ওই মালটা ছাড়া আমরা সাতাশি হাজার ভোটে বিজেপির থেকে লিড দিয়েছি এবং আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে লিড দিয়েছি। ওই ভদ্রলোক, ওই তোলাবাজি ভদ্রলোকটা কিন্তু তখন জেলে ছিলেন। সাধারণ মানুষ এর যোগ্য জবাব দিয়েছেন, যেমন বিরোধীদের দিয়েছেন তেমনি ওই তোলাবাজকে দিয়েছেন। এবং এখন সমগ্র ভাঙড়ের সাধারণ মানুষ শান্তি উপলব্ধি করছেন। ওই তোলাবাজ যতদিন নেতৃত্ব দিয়েছিলেন ভাঙড়ে, ভাঙড়ের মানুষ অতিষ্ঠ হয়ে গেছিলেন। বিভিন্ন খাতে তোলাবাজি, শুধু তোলাবাজি নয়, আরও অনেক মহিলা চক্রে উনি জড়িত আছেন। অনেক মহিলারা আমাদের কাছে রিপোর্ট করেছেন এবং তার সাক্ষী আপনারা আছেন। ফেসবুকের মাধ্যমে কোনো এক ভদ্র মহিলা তানার যন্ত্রণার কথা কিন্তু একাধিকবার ফেসবুকের মাধ্যমে বই প্রকাশ করেছেন। আমি আমাদের দলের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, আবেদন করব, এই তোলাবাজকে অবিলম্বে ভাঙড় থেকে ভাঙড়ের মান মানুষের শান্তি ফিরিয়ে দেওয়ার স্বার্থে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব।